প্রেমের টানে বাংলাদেশে গিয়ে প্রতারণার শিকার হলেন হাওড়ার যুবতী সাবিনা মল্লিক। দেশে ফেরার চেষ্টা করতে গিয়ে বিএসএফ এর হাতে ধরা পড়লেন তিনি। পুলিশ সূত্রে জানা গেছে, কয়েক মাস আগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচয় হয় বাংলাদেশি এক যুবকের সঙ্গে। সেই সম্পর্ক গড়াতে শুরু করে প্রেমে। এরপর অবৈধভাবে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে চলে যান সাবিনা। অভিযোগ, বাংলাদেশে পৌঁছে তিনি প্রেমে প্রতারিত হন। এরপর দেশে ফেরার সিদ্ধান্ত নেন, কিন্তু পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় বৈধ পথে আসা সম্ভব হয়নি। তাই চোরাপথে সীমান্ত পার হওয়ার চেষ্টা করেন। শনিবার দুপুরে বসিরহাট মহকুমার তারালি সীমান্তে বিএসএফ এর জওয়ানরা তাকে আটক করে। জিজ্ঞাসাবাদের পর স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ জানিয়েছে, সীমান্ত আইন ভঙ্গের অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আজ পঁচিশে আগস্ট দুপুরে সাবিনাকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, তিনি কোনো অপরাধমূলক কাজে জড়িত নন, তবে অবৈধ সীমান্ত পারাপারের জন্য আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। এই ঘটনায় আবারও আলোচনায় উঠেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রেম এবং তার ঝুঁকি। প্রেমের টানে সীমান্ত পেরোনো নতুন ঘটনা নয়, তবে প্রতারণার শিকার হয়ে আইনি জটিলতায় পড়ার ঘটনা বাড়ছে বলে মনে করছেন প্রশাসনের কর্মকর্তারা। উত্তর চব্বিশ পরগনা থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, DN News Bangla.
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্ক যুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব।
ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নম্বর হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।